আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে ফোনের জাম ফাইল ক্লিয়ার করবেন। আর যাদের ফোনের সবসময় মেমোরি ফুল দেখায়, কোনো কিছু না থাকলেও মেমোরি ফুল দেখায়, এ ধরনের সমস্যা আজকাল অনেকেরই হচ্ছে। তো কোন অ্যাপসের মাধ্যমে এই কাজটি সমাধান হবে চলুন দেখে নেই। সর্বপ্রথম অ্যাপসটিকে ওপেন করে দিব। অ্যাপসটি ওপেন হওয়ার পর এরকম একটি আইকন আমাদের সামনে শো হবে। এখান থেকে গেট স্টার্টিংয়ে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব। এরকম পেমেন্টের অপশন আসলে এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। মাঝখানে দেখুন অল লেখা আছে, মাঝখানে এই লেখাটি আমরা ক্লিক করব, গো টু সেটিংসে ক্লিক করব। এই অপশনটিকে আমরা অ্যালাউ করে দিব। অপশনটি অ্যালাউ হয়ে গেছে। দ্বিতীয় সেটিংসে চলে যাব, গো টু সেটিংস, এখানেও এই অপশনটিকে আমরা অ্যালাউ করে দিব। আবারও দ্বিতীয় সেটিংসে চলে যাব। তো আমাদের ফোনে যত নমুনার জ্যাং ফাইল ছিল সব ফাইলকে ক্লিয়ার করতেছে। তো আমাদের জ্যাং ফাইলগুলো ক্লিয়ার করা হয়ে গেছে। এখান করব, খালি করে টিক মার্ক দিব, এখানে ক্লিক করব। আমাদের ফোনে যত নমুনার জ্যাম ফাইল ছিল সবগুলো ক্লিয়ার হয়ে গেছে। এখান থেকে ব্যাকে চলে আসবো। এখানে আরও অনেক অপশন আছে, আমি সবগুলোই দেখিয়ে দিতে পারবো না, কারণ আমার ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমি কয়েকটি সেটিংসেই দেখাচ্ছি। এখান থেকে চলে যাব কুইক সার্চ। এই ফোল্ডারগুলোতে অপ্রয়োজনীয় ফাইল আছে, সেজন্য এখানে শো করতেছে। এখান থেকে আপনারা টিক মার্ক দিয়ে ফিনিশ ক্লিয়ারে চাপ দিবেন। তো আপনারা আগে দেখে নেবেন যে অপ্রয়োজনীয় ফাইলের মধ্যে আপনার কোনো প্রয়োজনীয় ফাইল আছে কিনা, সেটি দেখার জন্য এখানে চাপ দিবেন। আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আপনার কোনো অপ্রয়োজনীয় ফাইল আছে কিনা। এখান থেকে ব্যাকে চলে আসবো, এই অপশনতে ক্লিক করব, স্টার্ট কুইক ক্লিয়ার এখানে ক্লিক করব। তো এই ফাইলটি আমি যেহেতু ডিলিট করিনি সেজন্য আমার এই ফাইলটি আবারও দেখাচ্ছে। এখান থেকে আমি ব্যাকে চলে আসবো। আপনার ফোনে কোন মিউজিক বা কোন ফটোয় কতটুকু জায়গা খেয়ে রাখছে সেগুলো এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে কোন অ্যাপসে কতটুকু মেগাবিট আপনার ফোনে দখল করেছে সেটিও এখান থেকে দেখতে পারবেন।
তো আপনার ফোনের অ্যাপসগুলো কতটুকু মেগাবাইট খেয়েছে বা এই অ্যাপসগুলো আপনার যদি প্রয়োজন না থাকে এখানে টিক মার্ক দিবেন, আনইনস্টলে ক্লিক দিবেন, আপনার ফোনটি ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কীভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন সেটি দেখে নেই।
প্রথমে আপনি আপনার ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে, চলে যাবেন সার্চ বারে, এই লেখাটি লিখে আপনারা সার্চ করে দিবেন। দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটি এসেছে সেই অ্যাপসটিকে ইনস্টল করবেন, অ্যাপসটিকে ইনস্টল করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে।